হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো থাকো সেটাই আশা করি। This is my another vlog. তো আজকে ভোট দিতে যাবো, তো ঘুম থেকে উঠটা ব্রাশ টাশ করে শেষ। তো কি রান্না হইতাছে দেখতে যাবো। ও এদিকে আমরা চিনু মিনু চিনু মিনুরে দেখছি এদিকে আইছে, এটা রাখতেছে, এটা শুনতেছে না। তো ঠিক আছে, রান্নাঘরের দিকে যাই। মা রান্না করতেছে, রান্না মোটামুটি শেষ, আমিও খাইতে বয়ে যাবো। ও আমার খানা রেডি করতেছে, ভোট দিতে যাবো তাড়াতাড়ি। তাই আমি কইছি খাওয়ান দিত, তো এদিকে খাওয়ান দিতেছে, ডাইল দিছে, শীতলের চাটনি আর কি জানি কারকলো বড়া। আমি খাই বলাইতেছি, বাবা কি খিদা লাগছে, কি তাড়াতাড়ি খাইতেছি। ভোট দিতে যাবো। তো বাড়ি গেলাম ভোট দেওয়ার লেগে, তো রওনা দিলাম, যাইতেছি আরেকজনের বাইকে বইলাম, বইয়া যাইতেছি। মা গো, রাস্তার কি অবস্থা গো! এই রাস্তাটি আমি আগে যেমন দেখছি এমনই দেখছি, এটি কবে জানি ঠিক করবো কেউ। তো বাবা বৃষ্টি হইছে, বৃষ্টি হইতে হইছে, জল জমা রয়েছে রাস্তার মধ্যে। মা গো কি বৃষ্টি হইছে গো, না ভালোই লাগতেছে। রোদ রোদ্র টোদ্র নাই, তো একটু আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব, সকালবেলা বৃষ্টি হইছে। তো যাইতাছি, তো বাইক দিয়ে ওই রাস্তার মেডেলিং এর কাজ চলতেছে আবার, এটি গর্ত তো গর্ত এর লেগা মেডেলিং এর কাজ হইতাছে আর কি। তো আইয়া ফেললাম ভোট কেন্দ্রে, ওই দেন কি বৃষ্টি হয়েছে, তো যামু ভোট দিতে। তো এদিকে ওই দেখেন আপনারা ভোট কেন্দ্রটা, করে একটু ভালোই বৃষ্টি বৃষ্টি হয়েছে। তো এই ভোটটা দিয়ে আয় পড়লাম, আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই বাড়ি যাইতেছি, রাস্তাটি তো কই আর লাভ নাই। মা গো আস্তে আস্তে যা, এই আস্তে যাইস রে, নাহলে পড়লেনি মাজা টাজা ভাঙবো। ও তারাও ভোট দিতে যাইতেছে, আমি দিয়ে বসছি, তারাও যাইতেছে, আইতাছে যাইতাছে এমন আর কি। আর রাস্তা গো বৃষ্টি আরো ভেজাল হচ্ছে এদিকে, রাস্তাটি মা গো কেরম মা। রাস্তা কাজ করলইলে ওই এদিকে শুনলাম জায়গা দেয় না বলে। ও হঠাৎ করে দিয়ে আকাশটা আবার মেঘলা করে লাইছে, বা বৃষ্টি আইব নি, তাড়াতাড়ি বাজ যেতে হইব, বৃষ্টি আইলে তো আবার ভিজুম। তো দেখি কত তাড়াতাড়ি বাড়ি যাইতাম পারি, দেখি না।
অনেক আগে লাগাইছে।
ও বেডিটা বেডি করতে জানি আইতাছে না না, একটু তার জোরে চালাইলেও পিছ লাগাই বাইক ফেলে যাইতে পারে, তো একটু আস্তেও যাইতে হইব, এই এই ভাবনাটাও রাখতে হইব। জোরে চালাইলে আবার হইতো না, বৃষ্টি ভিজুন দেখে জোরে চালামো, তো চালাইতে গিয়ে যা ফইরা ঠ্যাং ঠুং ভাঙ্গি, তাহলে আর কি অবস্থা হইব এখন তো।
এটা সিসি কোন জায়গা থেকে?
তো একটু ঠিক আছে, একটু আসতেও না জোরে না, বাইল মতো চালাইতে হইব। আবার বৃষ্টির নামে আকাশটা একেবারে মেঘলা করে রাখছে গো। না বৃষ্টি যাই একটু ভিজছাম, ভিজতে তো ভালোই লাগে, যাই আবার যাই স্নান করুম।
এডি ইয়া না মেডিল না কইরা রাস্তাটা।
যাইতে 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 যাইতাছি, দেখি কতক্ষণ লাগে বাজছে, আর স্নানটা কইরা একটা ঘুম দেমু বা উঠটা খামু। তো যাইতেছি আবার ইয়াই বললাম বাড়ির রাস্তার মধ্যে। তো এটা এখন হাইটা যাইতেছি, বাইকের তো নামাই দিছে আমারে। তে বলে বাড়িতে আমারে লিয়ে নিয়ে দিয়াইতো না। আমি কই এটা কি কার কাম করলি, এতক্ষণ আইন না আমারে দিলি, মানে বাড়ি অব্দি আমি পৌঁছাইতে ঠিক আছে আর কি তা কইরাম ক, হাইটা হাইটা যাই। আর হাঁটটা তো স্বাস্থ্যের পক্ষে ভালো, যত হাঁটতে পারে ততই ভালো। আর আমরা তখন কি তা বাইক কিনতে এটা কাছে যাইতে বাইক ইউজ করি, হাইটটা যাই না, শুধু বাইক আর বাইক। বাজারে গেলেও সাধারণ বাইক, হিনে গেলেও বাইক, হিনে গেলেও বাইক। হাঁটা চলা বন্ধই দিয়ে লাগছে। আগের মানুষ হাঁটতো দেখিয়া বেশি দিন বাঁচতো, শরীর ফিট থাকতো। আর আমরা এত আলিস্য হয়েছি ইনতিনও যাইতে বাইক। তো আমি কইয়া কি কম, আমি তো ইনতিনও যাইতে বাইক ইউজ করি, মানে হাঁটতেছি ভালো লাগতেছে কিন্তু মানে মানুষের হাঁটাটা দরকার, কিন্তু বাইকটা বেশি ইউজ করে তাড়াতাড়ি লেগে বা ইয়ে লাগে হাঁটা মানুষের এখন বন্ধ হয়ে গেছে। না, সকালবেলা হাঁটাও ভালো, যত হাঁটতে পারে তত ভালো। বিশেষ দরকার ছাড়া বাইক নেওয়াটা ঠিক না, হাঁটা চলাটাও কিছু করাটা ঠিক। ঠিক আছে, বাড়ির ঢুকিয়া গেলাম, আমিও ভোট দিলাম। ওই দেখেন আমার ভোটের সিম্বল হাতের মধ্যে লাগাই দিল এই বাইক। দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটাই আশা রাখি। সে বাই।